বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় পিএলআইডি। এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিয়ে, অথবা ফেসবুকে গিয়ে W W dot Facebook dot com লিখে স্ল্যাশ দিয়ে ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট লিখে। আসুন আমরা অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। জি স্যার, যাওয়ার আগে আমরা ফেসবুকে একটা কোয়েশ্চেন নিয়েছিলাম, জাহিদ, ওনার বয়স বাইশ, ওনার সমস্যার একটু সমাধান চেয়েছিলেন।
হুম জি, ওনার পিএলআইডির সাথে একেবারেই হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, তবে এটা কনফার্ম করতে হবে। আমরা ডাক্তাররা কোনো কনফার্ম মানে ডায়াগনোসিস না করে ট্রিটমেন্ট সাধারণত দিই না। অনেক সময় রুগীদের সমস্যা থাকতে পারে, ইকোনমিক্যাল সমস্যা, সেটা হয়তো অ্যানাদার ইস্যু। তো এই ক্ষেত্রে আমি মনে করি ওনাকে একটা এমআরআই করে দেখতে হবে যে ওনার এমআরআইটা অ্যাকর্ডিং টু এমআরআই, ওই যে আমি কয়েকটা টার্ম বলছিলাম আপনার disc bulge, disc protrusion, extrusion, ওই অনুযায়ী ক্লিনিক্যাল ফিচারটা এবং ওনাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট, যে ওনার মাসেল পাওয়ার কি অবস্থা আছে, উনি কি টো স্ট্যান্ডিং পারে কিনা, হিল স্ট্যান্ডিং পারে কিনা, আমাদের যে মোটর টেস্টগুলো আছে বা পেইন টেস্ট আমরা বলি, এগুলো করে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে কনজারভেটিভ চিকিৎসা ফিজিওথেরাপিতেই ভালো হবে নাকি অপারেশনে যেতে হবে। তো আমার মনে হয় উনি দ্রুত একটা এমআরআই করতে পারে, ডাক্তারের শরণাপন্ন হয়ে বা ডাক্তার সাহেব যাকে উনি দেখাচ্ছে তাকে বললেই হবে, এমআরআই করে দেন ডাক্তার সাহেব ওনাকে একটা বেটার সাজেশন দিতে পারে।
আচ্ছা, ফোনে একজন দর্শক আছে, প্রশ্ন দেয়।
আচ্ছা,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার নামটা বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
আমার বয়স পঁয়তাল্লিশ, আমার হাত উপরে উঠাতে পারি না।
হুম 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 ডায়াবেটিস আছে?
আচ্ছা
না,
আচ্ছা, ঘাড় ব্যথা আছে? ঘাড়, আপনার ঘাড় ব্যথা আছে? ঘাড়,
ঘাড়ে মাঝে মধ্যে করে।
হাতের আঙ্গুল ব্যথা করে, ঝিঝি করে, অবশ লাগে? পাশ।
না, এরকম লাগে না, কোমরে ব্যথা করে।
আচ্ছা, কোমর ব্যথা আর হাতের শোল্ডারে ব্যথা, চুল বাঁধতে বা জামা গায়ে দিতে কষ্ট হয়?
না, ওরকম না।
বলেন।
হ্যাঁ, হাতটা উপরে উঠাতে পারি না, আর কোমরে ব্যথা।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। পঁয়তাল্লিশ বছর বয়স, তো পঁয়তাল্লিশ বছর বয়সে মহিলাদের আর্থ্রাইটিস ডেভেলপ করে, স্পেশালি কমন যে আর্থ্রাইটিসটা অস্টিওআর্থ্রাইটিস। তো এই অস্টিওআর্থ্রাইটিসে কিন্তু যেমন কোমর ব্যথা হতে পারে, আর শোল্ডারের এই যে বলছে উনি হাত উঠাতে পারে না, এখন আমি যদি হাতটা উঠাতে যাই সবচেয়ে বেশি মুভমেন্ট হবে আমাদের শোল্ডার জয়েন্টে। তো শোল্ডার জয়েন্টে কিন্তু অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা পেরিয়া আর্থ্রাইটিস এগুলো ডেভেলপ করতে পারে মহিলাদের, এটা কমন। ওই যে আমি বলছি উঠাতে গেলে কষ্ট হবে, তখন রুগী আবার রাতে ঘুমাতে গেলে যেই কাতে শুয়ে যে যে শোল্ডারটা পেইন সেই কাতে সে ঘুমাতে পারবে না, তীব্র ব্যথা হতে পারে। তা আপনি রেগুলার দুবেলা সকাল বিকাল পাঁচ থেকে দশ মিনিট হট ওয়াটার ব্যাগ বা হিটিং প্যাড বা কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে গরম সেক দিবেন। পাশাপাশি হাতের বিভিন্ন এক্সারসাইজ আছে, যেমন হাতটা দুই হাত একসাথে ধরে উপরে উঠানো নামানো, হাতটা একটু দোলানো, হ্যাঁ, ওয়াল এক্সারসাইজ, যে আপনারা এই এই আপনার যেটা আমরা বলি মাটিতে যে বিভিন্ন ইয়ে করে মহিলাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা ওয়ালে হাতটাকে এক্সারসাইজ করা, বা ইন্টারনেটে আপনারা পেয়ে যাবেন শোল্ডার মোবিলাইজিং এক্সারসাইজ, এক্সারসাইজগুলো আপনি করেন। পাশাপাশি কিছু সাপ্লিমেন্ট খেতে হবে আপনার এই বয়সে, যেমন বিভিন্ন হায়ালুরোনিক অ্যাসিড রেগুলার একটা করে, তারপরে হচ্ছে অন্যান্য যে সাপ্লিমেন্টগুলো আছে কন্ড্রোটিন সালফেট বা এমএসএম এই জাতীয় কিছু সাপ্লিমেন্ট, ভিটামিন ডি প্রয়োজনে টেস্ট করে এগুলো খেতে হবে। আর আপনার এতেও ইমপ্রুভ না করলে আপনাকে হয়তো ফিজিওথেরাপি নিতে হতে পারে। ফিজিওথেরাপি আপনার নিকটস্থ কোনো চিকিৎসক যদি থাকে বা জেলা শহরে গেলে পাওয়া যেতে পারে। কিছুদিন হয়তো ফিজিওথেরাপি নিলে এটা ঠিক হয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তোফাজ্জল হোসেনের সাথে একটু জানতে চাই। আচ্ছা, আপনি আমার একটু জানতে ইচ্ছে করছে যে আপনি তো দেশের বাইরেও চিকিৎসা নিয়েছেন, তো দেশে আসলেন কেন এবং দুই চিকিৎসার মধ্যে আপনার পার্থক্য কি মনে হলো যে?
ধন্যবাদ আপনাকে। আমি কোরিয়াতে দীর্ঘদিন বলতে পাঁচ বছর ধরে আমি কোরিয়াতে চিকিৎসা নিচ্ছি। ফাইনালি ডাক্তারে আমাকে বলছে যে অপারেশন করার জন্য, কেমন? কিন্তু অপারেশন করার আগে আমি ভাবছি যে আমি এই শফিউল্লাহ, ডাক্তার শফিউল্লাহ স্যারের কাছ থেকে চিকিৎসা নেব, চিকিৎসা নেওয়ার পরে আমি ফাইনাল সিদ্ধান্ত নেব যে অপারেশন করব কি করব না। এখন কোরিয়াতে আমি দীর্ঘদিন যে চিকিৎসা নিছি, সেই চিকিৎসার সাথে আপনি যদি স্যারের চিকিৎসার তুলনা করেন, তাহলে আমি দেখতেছি যে ওইখানে যে চিকিৎসাগুলি দেওয়া হয় সেগুলিও এখানে আছে, প্লাস এমন কিছু চিকিৎসা আছে যেটা আমি কোরিয়াতে কখনো দেখি নাই।
আচ্ছা,
এই চিকিৎসাগুলি দেখে আমার কাছে আশ্চর্য লাগছে। আমি ভর্তি হয়েছি আজকে নয় দিন, নয় দিনের ভিতরে আমার যে উন্নতি হয়েছে, আমি মনে করি যে আর পাঁচ ছয় দিন থাকলে আমার কমপ্লিটলি ভালো হয়ে যাবে। নয় দিনে আমার যতটুকু ভালো হয়েছে আমি আশা করি নাই বা চিন্তাও করি নাই যে এত অল্প সময়ের ভিতরে আমি এতটুকু ভালো হব। এখন যেমন আমি লড়াচড়া করতে পারি, বসতে পারি, উঠতে পারি, কোমরে ব্যথা নাই, এই অবস্থা এখন এখন আছে আর কি।
আপনি তো আবার ফিরে যাবেন দক্ষিণ কোরিয়ায়, তা আপনি কিছু নিয়ম তো হয়তো বা শিখে নিয়েছেন বিভিন্ন এক্সারসাইজ বা সব সময় করার জন্য,
জি জি না, ওই থেরাপিস্ট যারা আছে যারা, তারা সবসময় ব্যায়াম করায়, ব্যায়াম শিখাই দেয়, তারপর স্যারও মাঝে মাঝে আসে।
এবং এটা আপনাকে কন্টিনিউ করতে হবে ওখানে যে।
জি।
তো রিহ্যাবিলিটেশন জিনিসটা আমার আসলে অনেক ইম্পর্টেন্স এই ফিজিওথেরাপির সাথে।
হ্যাঁ, আপনাকে একটা মেসেজ দেই, সেটা হচ্ছে যেমন ওনার ক্ষেত্রে উনি হয়তো যে ওই যে বলছে যে একটা ডিফারেন্সটা হয়তো উনি ওখানে কমন গতানুগতিক থেরাপিগুলো নিয়ে আসছিল। তো এটা আমাদের দেশেও মানুষের একটা ধারণা, স্পেশালি যে ফিজিওথেরাপি মানে কয় স্যার আপনার আমাকে আমাকে এসে মাঝে মাঝে বলে স্যার ফিজিওথেরাপি আপনি বলে দেন আমার এলাকা আমি দিয়ে নিব, বা ফিজিওথেরাপি লিখে দেন আমার এলাকা আমি দিয়ে নিব। একটা জিনিস মানুষকে এখন জানতে হবে বা বুঝতে হবে, ফিজিওথেরাপি যদিও এটা কনজারভেটিভ চিকিৎসা, বাট এটা লাইক এ সার্জারি, মানে অপারেশনের মতোই। এখন আপনি যদি পিএলআইডি অপারেশনের জন্য একজন সার্জনের কাছে যান, একজন নিউরোসার্জন বা অর্থো সার্জনের কাছে যান, তার কাছে গিয়ে যদি বলেন স্যার একটা সার্জারি লিখে দেন তো আমি আমার এলাকায় দিয়ে নিব, তাহলে এটা একটা মানে জিনিসটা বুঝেন, একটা ডাক্তার অবশ্যই একটা ধমক দিবে সবার আগে। তো এই ফিজিওথেরাপিটা হচ্ছে কি, এই দেশে এত চাহিদা হয়েছে বা এত প্রচার প্রসার হয়েছে এবং মানুষের উপকার হচ্ছে বটে, কিন্তু কিন্তু পাশাপাশি কিছু ম্যাল প্র্যাকটিস হচ্ছে বা পাশাপাশি কিছু অপপ্রচার হচ্ছে, অপচিকিৎসা হচ্ছে। যে কোনো লোকই একটা মেশিন নিয়ে একটা দোকান খুলে বসে ফিজিওথেরাপি দিচ্ছে, এইটা একটা সমস্যা, যার কারণে সাধারণ লোক এটা কনফিউজ হয়। চিন্তা করে দিই নিজের আমার ওই আমি বরিশাল আছি, আমি দিনাজপুর আছি, আমি রংপুর আছি, ওখানে একটা তো ফিজিওথেরাপি সেন্টার আছি, তো স্যার বলছে, সফিউল্যাহ প্রধান স্যার বলছে থেরাপি দিতে হবে, আমি সেখানে গিয়ে সে থেরাপি দিচ্ছে সমানে দিয়ে বিভিন্ন ইনজুরি আরো খারাপ হয়ে রুগীরা আমাদের কাছে আসে।
ট্রেন্ড পিপল লাগবে,
হ্যাঁ, এইখানে হচ্ছে এটা আসলে আপনারা জানেন this is a modern medical science, এবং যেখানে আমরা বলি ব্যথার ওষুধবিহীন চিকিৎসা। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বুঝতে হবে এটা এই এই সাবজেক্টে তাকে পড়ালেখা থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে এবং রিকগনাইজেশন থাকতে হবে। বাংলাদেশ সরকার এই জন্য আলাদা রিহ্যাব কাউন্সিল অ্যাক্ট করছে, আইন, যে আইনের মাধ্যমে ফিজিওথেরাপিস্টকে তার কাজ কি, ডিপ্লোমা ফিজিওথেরাপি কি এবং তার কাজ কি, এটা কিন্তু সংজ্ঞায়িত করে দিয়েছে যে ফিজিওথেরাপি কে দিতে পারবে বা কে প্র্যাকটিস করবে এটা। তো এই জিনিসটা জনগণকে এখন জানতে হবে যে উইদাউট রিহ্যাব কাউন্সিলের অনুমতি ছাড়া বা লাইসেন্স ছাড়া কেউ ফিজিওথেরাপি প্র্যাকটিস এদেশে করতে পারবে না। এটা সরকার এটা জনগণের স্বার্থে করেছে যেন ম্যাল প্র্যাকটিস না হয়, যে কোনো লোকই ফিজিওথেরাপি দেওয়া শুরু করে দিবে। কারণ অনেক কিছু কাজ আছে, যেমন কিছু এক্সারসাইজ, যেমন আমি ওনাকে শিখিয়েছি, সো এটা এক্সারসাইজ তো কঠিন কিছু না, আমরা যেহেতু শিখিয়েছি সবাই করতে পারে।
সবাই করতে পারে। হ্যাঁ,
তো উনি গিয়ে আবার শুরু করে দিল কোরিয়াতে যে উনিও আমি ফিজিওথেরাপি দিই, উদাহরণস্বরূপ কোরিয়াতে সম্ভব না, এত সোজা না, বাট করতে পারে, বা উনি ওনার এলাকায়, উনি যে এলাকায় গ্রামে থাকে সেখানে শুরু করে দিতেই পারে। তো এইটা কিন্তু আমাদের দেশে ছিল, বাট অনেকাংশে কমে আসছে, বা অনেক ডিপ্লোমা মাত্র তিন বছর ডিগ্রি না, আপনি জানেন এসএসসি পাশ করে তারাও নিজেদেরকে ফিজিওথেরাপিস্ট পরিচয় দেয়। এটা এটা অনেক ডাক্তারও জানে না, এটা কিন্তু আসলে এটা জানে না, এটা জানার একটা সুযোগ হয়ে ওঠে না।
ম্যাল প্র্যাকটিস।
এখন জানছে মানুষ, এখন বুঝে যে ফিজিওথেরাপি একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং সেটা ঢাকা ইউনিভার্সিটি রিকগনাইজড হইতে হয়। সাধারণত পাবলিক ইউনিভার্সিটি, এখন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেম ডিগ্রি দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আগে থেকে ডিগ্রি দিয়ে আসছে। তো এই যে মানে বেসিক ডিগ্রি সম্পর্কে মানুষের আইডিয়া ছিল না, যার কারণে মানুষ প্রতারিত হচ্ছে।
একটু এ বিষয়ে জানবো, একটা ফোন নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার নামটা বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
শরীয়তপুর থেকে বলতেছি, মাকসুদা, বয়স আটত্রিশ।
হুম হুম জি বলেন মাকসুদা, শুনতে পাচ্ছি।
স্যার আজকে দশ পনেরো দিন ধরে আমার মাজার অনেক ব্যথা, ব্যথা
হুম,
আপনি টিভির ভলিউমটা একটু কমিয়ে প্রশ্নটি করুন।
টিপির সাউন্ড একটু কমাই দিন।
আপনি প্রশ্ন শেষ করে ফেলুন, আপনি বলা বলা শেষ করুন আপনার সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে স্যার এই হঠাৎ ওষুধ খাওয়া অবস্থায় ব্যথা পুরো পায়ে, মানে বাম পায়ে নেমে গেছে।
হুম হুম
মানে ব্যথার কারণে বসতেও পারি না, দাঁড়াইতেও পারি না।
হুম
মানে এমন ব্যথা যে অনেক ব্যথা, বসাও যায় না, দাঁড়ানো যায় না, শোয়াও যায় না।
হুম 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 এখন কি জানতে চাচ্ছেন?
মানে এখন কি করলে মানে ভালো হবে, কোথায় দেখাই?
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। কোমর ব্যথায় যে বললো পায়ে চলে গেছে, এখন আর কোমরে ব্যথা নেই। তো এখন যদি আমি ওনাকে বলি আপনি একটা কোমরের এমআরআই করতে হবে, উনি বলবা স্যার আমার তো ব্যথা এখন আর কোমরে নাই। রুগী এটি বলবে, এটাই স্বাভাবিক। এবং আমাদের স্পেশালিস্টদেরও দায়িত্ব যে রুগীকে বুঝিয়ে বলা যে আসলে সমস্যাটা কি, কাউন্সিলিং করা, তাকে বেসিক মানুষের অ্যানাটমি সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়া।
কাউন্সেলিং করা, প্রপার কাউন্সেলিং করা।
এবং আমি দেখছি ইদানিং কিন্তু আমাদের এই যে বিভিন্ন, সম্ভবত আমি জানি না এসএসসি এসএসসি লেভেলে কিন্তু কিছু বেসিক হিউম্যান অ্যানাটমি এখন পড়ানো হয়। তো এই যে অ্যানাটমিটা জানা দরকার, এটা যদি বেসিক নলেজ মানুষের থাকে তখন কিন্তু সে একটা ট্রিটমেন্ট নিতে গেলে তার জন্য সহজ হয়ে দাঁড়ায়। তো আপনার একটা এমআরআই করে ফেলতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আপনি যে ডাক্তার সাহেবকে দেখান ওনাকে বলেন এমআরআই করে দেখেন, তারপরে ডাক্তার সাহেব একটা সিদ্ধান্ত নিতে পারবে যে উইদাউট অপারেশন এটা সমাধান কিনা করা যাবে কিনা। সেক্ষেত্রে বিভিন্ন রিহ্যাবিলিটেশন, বিভিন্ন থেরাপি, এক্সারসাইজ এগুলো আপনাকে করতে হবে। তবে আপনি এখন আমার একটা সাজেশন, টানা দশ পনেরো দিন শুয়ে থাকবেন। মানে আপনার নিজের, আপনি তো অবশ্যই হয়তো গৃহিণী, সম্ভবত আপনার বাসা থেকে ছুটি নিতে হবে, মানে হচ্ছে সংসারের কাজকর্ম বন্ধ রেখে শুয়ে থাকতে হবে দশ পনেরো দিন। আপনার যে গার্জিয়ান তাদের সাথে কথা বলে এটা করেন, আর ডাক্তার সাহেব যে ওষুধ দিয়েছে খান, একেবারে শুয়ে থাকেন দশ পনেরো দিন, দেখেন ইমপ্রুভ হয় কিনা। যদি না হয় আপনাকে একটা এমআরআই করতে হবে। এমআরআই করে দেন পরবর্তী, সেক্ষেত্রে কনজারভেটিভ চিকিৎসা, অপারেশন ছাড়া ফিজিওথেরাপি লাগতে পারে, বা অনেক সময় ওষুধও ইমপ্রুভ হয়, বা অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে।
আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের আলোচনাটা একটা বিশাল পরিসরে হলো। পিএলআইডি আসলে অনেক বিশাল টার্ম। খুব ভালো লাগলো প্রবাসী একজন ভাই এসে আমাদেরকে বললেন যে আমাদের চিকিৎসা ব্যবস্থার কথা। আপনি যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করতে চান।
ধন্যবাদ আপনাকে। আসলে পিএলআইডি রোগটা ডে বাই ডে বাড়ছে অন্যান্য রোগের মতো। এটা একটা এটা নন কমিউনিকেবল ডিজিজ, মানে একজনের হলে আরেকজনের হয় না, এটা হচ্ছে নিজেরটা নিজের কারণেই হয়। সো এই ক্ষেত্রে আপনাদের সবাইকে একটু আর্গোনমিক্যাল কারেকশনটা জানতে হবে যে আপনারা কাজের ধরন, বসার ধরন কিভাবে করবেন, এবং আপনার শরীরে এখন এনার্জি আছে, আপনি ইয়াং মানুষ, জোর করে সব কিছু করে ফেলবেন, এটা কিন্তু করা উচিত না। সো আপনাদের এখনই সময় হয়েছে সচেতনতা ডেভেলপ করার। আর আমাদের বেসিক কিছু এক্সারসাইজ নিয়মিত সবাই আমরা যেন করতে পারি, নিয়মিত হাঁটতে পারি, নিয়মিত সাঁতার কাটা, নিয়মিত ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিস যেন আমরা করি, যেটা হচ্ছে কাজের বাহিরে, মানে এই যে অ্যারোবিক এক্সারসাইজগুলো, এটা আমাদের এই পিএলআইডির মতো রোগকে প্রিভেনশনে অনেকাংশে উপকার করতে পারে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে আসছি। অনুষ্ঠানটি পুনর্প্রচার হবে আজ রাত দুইটায়। পরবর্তী অনুষ্ঠান দেখা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।